তো এই শাখাগুলোকে দেখো আমি তিন চার দিন আগে ঝাল মেরেছিলাম, তো সেই জন্য আমি ধুয়ে দিচ্ছি। আর শাখাগুলো ধুয়ে দিলে না গুঁড়োটা চলে যায়, রং করতে সুবিধা হয়। আর জলটা দেখো কতটা সাদা হয়ে গিয়েছে শাখার গুঁড়োতে। তো সকালবেলায় উঠেছি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি। উঠে আমি কাজকাম করতে আমার ইচ্ছাই করছে না, এখনও পর্যন্ত বাসন পড়ে আছে। আমি একটু একটু করে ভিডিও করছি আর এডিট করছি, না হলে তো ধরো পরে আর সময় পাবো না, সেই কারণেই। তো এখনও বাসন টাসন পড়ে আছে, কিছু ধোয়া হয়নি। তো মাকে ফোন করেছিলাম, ওদের সাথে একটু কথা বললাম, বোনের সাথে কথা বললাম। তো তারপরে এখন ঘরটা পরিষ্কার করতে লাগলাম। আর এই এই ঘরটা যা নোংরা হয়েছিল, তো ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই। আসলে এই ঘরে তো ধরো সবসময় আসা হয় না, থাকাও হয় না, সেই জন্য এই ঘরটা বেশি পরিষ্কার করে রাখাও হয় না। আর সব থেকে বড় কথা আমার শরীরটাও ভালো করছে না জানো, কদিন থেকে মাথা টাথাগুলো ঘুরছে, গা হাত পা একদম অবশ হয়ে যাচ্ছে। আবার আমার বরেরও তাই জানো, পরশু দিনকে মাথাটা ঘুরে গিয়েছিল আমার বরের। এবার খেতে বসেছে, খেতে বসে পেছন উঠতে গিয়ে পেছন দিকে হেলে পড়েছে। তো ও কী ভাগ্যিস খাটটা ধরে নিল, না হলে পড়েই যেত। তো এরকম হচ্ছে। এবার আমাদেরকে সবাই বলছে ডাক্তার দেখাতে, কারণ আমার বরের ওরকম হচ্ছে, আমার হচ্ছে। আর এখন তো সময়টাই খারাপ না, মানে সুগার হতে পারে কিংবা থাইরয়েড হতে পারে বা কোনো কারণে যাই হোক শরীরটা খারাপ করতে পারে। তো এবার যে ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে যেতেই আমাদের ভয় পাচ্ছে। আগে তো টাকা বলো, ডাক্তারের কাছে যাওয়া মানেই টাকা। এবার মনে হচ্ছে যে ডাক্তারের পেছনে যে টাকাটা খরচ করব সেই টাকাটাই সংসার চালাবো। এখন ডাক্তারকে হচ্ছে দেখাতে যাওয়া মানেই হচ্ছে হাজার তিনেক টাকা লাগবে, রিপোর্ট করতে দেবে, ভিজিট, ওষুধ সব কিছু। এবার ওই টাকাতে ডাক্তার না দেখিয়ে সংসারের কিছু হচ্ছে জিনিসপত্র কেনা হবে, চাল ডাল তেল মশলা এইসব কেনা হবে। আর আমার স্বামী তো বেশি টাকা ইনকাম করে না, তিনশো টাকা মতো ইনকাম করে, তিনশো টাকায় সংসার চালাবে না ডাক্তার দেখাবে না মেয়ে টিউশন দেবে, মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছে, সেই জন্য ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে না।
তো মেঘের অবস্থা দেখো খুবই খারাপ, অন্ধকার হয়ে গিয়েছে। একটুখানি হালকা রোদ উঠলো, দিয়ে আবার রোদ চলে গেল, দিয়ে মেঘ মেঘ করছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামবে।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Life of Anamika চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমিও এখন ওপরেই বসে আছি, ওপরের ঘরটা পরিষ্কার হলো, ছাদের ওপরটা সব পরিষ্কার হলো, এখন নিচে যাব, নিচে গিয়ে নিচের ঘরটা পরিষ্কার করব। আর আমার কিচ্ছু ভালো লাগছে না, শরীরটা এতটাই খারাপ করছে, মানে ফোনটাও আমার ধরতে বিরক্ত লাগছে জানো তো, মানে আর এই সবগুলো মনে হচ্ছে ধরে যাচ্ছে। তো <clears throat> সকালে খাবার কিচ্ছু করিনি, আমি একটু মুড়ি খেয়ে নেবো। আর আমার মেয়ে হচ্ছে রুটি খেলো, এবার ও তো বাসি রুটি খায় না, তো ঠেলায় পড়ে খাচ্ছে, কারণ আমার খাবার করা হয়নি। তাই আমার মেয়ে বলছে মা তুমি সকালকার জলখাবারটা করছোই না, তাই বলছে। আমি বললাম যে করবো ভেবেছিলাম, কিন্তু ভালো লাগছে না, তো রুটি খেয়ে জল খেয়ে নে, সকাল সকাল ভাত বসিয়ে দেবো, রান্না বসিয়ে দেবো। তো ভালো রান্না, শরীর না চললে কী করে হবে বলো তো? তো শরীর শরীর সুস্থ অবস্থায় মানুষ যতটা ঝটপট করে কাজ করতে পারে, শরীর অসুস্থ থাকলে কি সেভাবে পারে বলো?
আর আজকে আবার ওয়েদারটা কোনো সময় ভালো দিচ্ছে, কোনো সময় খারাপ, কোনো সময় রোদ হচ্ছে, কোনো সময় মেঘ মেঘ করছে। আর আমাকে দেখো একদম পাগলি পাগলি লাগছে। সকালবেলায় মানে ঘুম থেকে উঠে আমি চুল আঁচড়াইনি, আমি এইভাবেই দেখো ক্লিপ ফ্লিপ আটকিয়ে রাত্রে শুয়েছিলাম, তো ওইভাবেই চুলটা কিন্তু থেকে গিয়েছে, ঠিক আছে। আমি চুল আঁচড়াইনি, মানে কিছুই ভালো লাগছিল না। তো চলো বেশি বক বক আর করছি না, নিচের কাজগুলো সেরে নিই গা, নিচের ঘরের কাজগুলো চলো।
তো আমি এখন নিচে চলে আসলাম, আর নিচে এসে দেখো এখন চুলটা বেঁধে নিচ্ছি। আর সকালবেলাতে চুল না বাঁধলে বা চুলটা না আঁচড়ালে না একদম ভালো লাগে না, কেমন পাগলি পাগলি মনে হচ্ছিল না। তো রাত্রিরে মুড়ি নিয়ে এসেছিলো, তো মুড়িটা রাতের বেলায় ঢালা হয়নি, তো সেই জন্য এখন ঢেলে নিচ্ছি। আর সকালে দেখো মুড়ি আর শশা টিফিনটা করে নেব, মুড়ি আর শশা দিয়ে টিফিন হবে।
তো এখানে দেখো লাফা কেটেছি, আলু কেটেছি, আলু দিয়ে লাফা দিয়ে ভাজা করব। আর এই লাফাটুকু মুগের ডালের মধ্যে দেব। আর এই যে মুগের ডালের জন্য আদা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি, কলা, বেগুন, পটল, আলু, আর সব অল্প অল্প করে দিয়েছি। আর এর মধ্যে থাকবে বড়ি। তো এই হচ্ছে রান্না, আর মুগের ডাল বললাম তো। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে একটা খারাপ খবর আসলো, মানে আমি যার কাজ করি শাখার কাজ, তো সেই আশুদার বউ মারা গিয়েছে। মানে বাইরে গিয়েছিল ব্যাঙ্গালোর, খাদ্যনালীতে নাকি টিউমার হয়েছিল আর ক্যান্সার ধরা পড়েছিল। তো ক্যান্সার ছড়িয়েছিল না, এমনি ধরা পড়েছিল আর টিউমার হয়েছিল, তো যার কারণেই বাঁচানো গেল না। তো খুব খারাপ লাগছে শুনে। মানুষটার সাথে আমি দুদিন শুধু ফোনে কথা বলেছিলাম, তাছাড়া কথা হয়নি। আর ওদের ওখানে নামযজ্ঞ হয়েছিল, তো সেই নামযজ্ঞতে আশুদার বউয়ের সঙ্গে ওখানে দেখা হয়েছিল, কথা হয়নি এমনি, ও এক জায়গায় বসেছিল, আমি এক জায়গায় বসেছিলাম। তো বেচারা বেশিক্ষণ বসেও ছিল না ওখানে, পনেরো কুড়ি মিনিট মতো বসেছিল, তারপরে চলে গিয়েছে, বেশি কোনো গান শুনেনি। তো ভাবতেই পারছি না যে জীবিত অবস্থায় সেই দেখাটাই হয়তো শেষ দেখা, মানে ভাবতেই পারছি না শেষ দেখা ছিল, মানে কেমনই লাগছে ভাবতে গেলে। তো আমার একটা বান্ধবীকেও বললাম যে দেখো এটা আশুদার বউ হয়, মানে খুব খারাপ লাগছে। তো আমাকে আশুদার ওখানে বাড়িতে আরেকজন কাজ করে, সে অতুলদা আমাকে ফোন করেছিল, দিয়ে ফোন করে বললো যে দেখো এরকম আশুদার বউ মারা গিয়েছে। খুব খারাপ লাগছে শুনে, খুবই খারাপ লাগছে। আর হচ্ছে আশুদার তিনটে মেয়ে এক ছেলে, সেখানে দুটো মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, এখনও একটা মেয়ের বিয়ে দিতে বাকি আছে, আবার ছেলে আছে একটা। তো ভরা সংসার, এই মানে ভরা সংসারে মানে নাতি নাতনি জামাই মানে সবাইকে রেখে চলে যেতে হলো, মানে এগুলো ভাবতেই মানে খুব খারাপ লাগছে। তো মানুষের মরণের বলে না যে যার কপালে যখন যেটা আছে তার তো সেটাই হবে, কিছু করার নেই, কি আর করা যাবে। তো সেই জন্য বলি যে কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করো না, মানুষ আজ আছে কাল নেই। প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, আর মানুষকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কেউ কোনোদিনও কথা বলো না।
আমার মেয়ে দেখো আজকে কত সুন্দর করে পুজো করে নিয়েছে, ফুল দিয়ে গোটা সিংহাসনটাকে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছে, তাই না?
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা দেখানো হলো, গা ধোয়া হলো, রুটি ভাজা হলো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আমার মেয়ে বলছে সন্ধ্যাটা আমি দেখিয়েছি, সন্ধ্যাটা আমার মেয়ে দেখিয়েছে। তো আমি গা রুটি ভেজে গাটা ধুয়ে নিলাম, দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো একটু দোকানে। দোকানে যাব, মেয়ের হচ্ছে একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটটা বের করতে যাব, আর তার সাথে নেমিনেশনও করে নিয়ে নিব একসাথেই। আর দেখি টুকিটাকি কী জিনিস কিনি। তো চলো পরে আবার এসে বাড়িতে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দোকান থেকে চলে আসলাম বাড়িতে। আর ভেবেছিলাম যে টুকিটাকি জিনিস কিনবো, কিন্তু যেই জিনিসগুলো নেব ভেবেছিলাম তো সেই জিনিসগুলো নেই। কন্ডিশনার নেওয়া ছিল কিন্তু কন্ডিশনারটা নেই। আর আরও দুই একটা জিনিস নেবো ভেবেছিলাম, তো সেগুলো হলো না। আর টিপের পাতা নিয়ে আসলাম একটা, দে বাবু, এ দেখো একটা টিপের পাতা। আর কই সার্টিফিকেটটা রেখে দিলি? তো মেয়ের স্কুলের ওই সার্টিফিকেটটা বের করে নিয়ে আসলাম। আর ফুচকা খেয়ে আসলাম। ফুচকা তো তোমাদেরকে দেখানোর মতো কিছু নেই, যেহেতু ওখানেই খেয়ে এসেছি, ফুচকা চলে গিয়েছে পেটের মধ্যে, আর কি করে দেখাবো বলো। তো বাড়ির বাড়ির বাইরে যখন বেরোলাম, এত সুন্দর বাতাস দিচ্ছে না, খুব সুন্দর লাগছে, যেন দারুণ লাগছে, মনেই হচ্ছে না যে মানে বাইরে থেকে বাড়িতে আর আসি, এত সুন্দর বাতাস। তো দেখো জানলাগুলো খুলে দিয়েছি, দিয়ে সেই জন্য আমি জানলার ধারেই বসলাম, জানলা দিয়েও খুব সুন্দর বাতাস আসছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।